সকল আপুরদের মাথা ঘুরায় অটো গাড়িতে বসলে, তাদের জন্য কিন্তু আধুনিক ফিউচার ভাই। এই যে দেখেন, এখানে কিন্তু ঘুরে বসতে পারবে, মাথা ঘুরানোর দিন একেবারে শেষ এবং একেবারে স্মুথলি বসতে পারবে।
এই যে পিছনে কিন্তু আরেকটা সারি আছে,
পিছনে আরেকটা সারি আছে এবং স্মুথলি বসতে পারবে, 9 জন লোক বসতে পারবে এই সুন্দর গাড়িটার ভিতরে।
আচ্ছা, আচ্ছা।
এছাড়াও এটার ভিতরে তিনটা কালার এভেলেবেল, যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবে। সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন লোক বসতে পারবে এবং পিছনে কিন্তু সিট করা থাকবে ভাইয়া।
আচ্ছা, মালামাল রাখার কি সুবিধা আছে?
মালামাল রাখার সুবিধা হচ্ছে ভাইয়া, এটা চাইলে কিন্তু এই যে নাটসটা খুলে সিটটা আলাদা করে রাখতে পারবে।
আবার তো সিট সামনেও ভেঙে দিতে
জি জি, আবার সামনেও ভেঙে দিতে পারবে। এই যে দেখেন, এই যে অটো দোনো দিকে ঘুরাইতে পারবে।
অটো দিয়ে দিতে
এই গাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট প্রাইজে, সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 1,50,000 টাকা। আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,40,000 টাকা। মিশুকের বড় ব্যাটারি দিয়ে, সাথে সাইড পর্দা, স্পেয়ার চাকা, চাকার কাভার, সাইড পর্দা, যন্ত্রপাতি, যে এভরিথিং অল সবকিছু দিয়ে অনলি 1,40,000 টাকায় সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাকে বিসমিল্লাহ মোটরসে। বিসমিল্লাহ মোটরসের ঠিকানা নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্থানে, গ্রেন চাটনি রেস্টুরেন্টের অপোজিটে। আসসালামু আলাইকুম।